আপনি উঠছেন কেন? ও আগাইয়া বইবেন? আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আমি তো মনে করছি একবারে নিয়ে যাইবেন। হ্যাঁ জি। তা আমরা যখন যেটা বলতে বলি একটু আওয়াজ করে বলবো ইনশাআল্লাহ। যারা মোবাইলগুলো ধরে রাখছেন মোবাইলগুলো বন্ধ করেন, এভাবে রেকর্ডও হয় না, আপনার ওয়াজও শোনা হয় না। আপনি ওয়াজ বাদ দিয়ে আমার দিকে চাইয়ার, এই মোবাইলের দিকে চাইয়া রয়েছেন, তো ওয়াজ হবে কেমনে? আপনি কি কথা বুঝতেছেন না আমার? হ্যাঁ, মোবাইলটা পকেটে ঢুকান, এটা আর জন্য ধরেন না ভাই, বিরক্ত করেন না আমাকে। এভাবে রেকর্ড হয় না। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনারা শুনতে পারবেন ইনশাআল্লাহ। কয়টা ওয়াজ আপনি শুনবেন? কয়েক হাজার ওয়াজ ঢুকছে আমার ইউটিউবে। সবটি শুনতে শুনতে একদিন পট করে মরে যাবেন গা, পনেরো বিশটা ওয়াজ বাহির হইছে। তো লাভ কি হুদুদি এটা আপনি ধরে রাখা। এই যে ভাই জি, আমরা যখন যেটা বলতে বলি একটু আওয়াজ করে বললেন। হ্যাঁ, আমি কিছুদিন আগে আসছিলাম, বোধহয় ঈদের আগে, রোজার আগে, কামিল মাদ্রাসা, আল আমিন কামিল মাদ্রাসায় মাগরিবের পরে এসেছিলাম। সেদিন আপনার সবাই চলে যাওয়ার কারণে মাহফিলের লোকজন জায়গা দেওয়ার সুযোগ হয়ে ওঠেনি। তো আজকে মোটামুটি জায়গাটা ছড়ানো ছিটানো আছে, তো প্যান্ডেল না করলেও হইতো, যেহেতু এই পার্শ্বে যারা কথা বলে একটু বন্ধ করানোর লাইন করেন, আর না হইলে যদি তারা কইব চিন্তা করে মাইকে কোক না ইয়া হইলে বন্ধ, না হইলে মাইকে কইব, দুইটার একটা, তারা কোনটা করবো বুঝ করে চিন্তা করে আমরা জানাই তখন। কারণ এত ফাঁসে এমনি চিল্লা ফাল্লা করলে ওয়াজ করুন কেমনে, লোকজন তো এখন উদাহরণ এরাইছে না, এখন অনেক দূর থেকে লোক আসছে, সুতরাং তাদেরকে একটু সুযোগ করে দিতে হবে। ভলান্টিয়ার যারা আছো তোমরা একটু চেষ্টা করো, তোমরা দাঁড়াই থেকো না, হ্যাঁ তোমরা মাঝে মাঝে চেষ্টা করো কোন দিক দিয়ে কথা হয় থামাই দিও, একটু বিরক্ত যেন না করে, সবাই যেন শুনতে পারে, এটা একটা পরিবেশ করো। যেহেতু আয়োজন করা হয়েছে, আমার পছন্দ হয়েছে। এই সিজনে আমার মনে হয় সান্দিনা বললে কারবারটা এরকম ঘটছে, কারণ এই সিজনে এত লোক হওয়া এই গরমের ভিতরে এটা কঠিন। এরা তো বোঝে না মাইকের সমস্যাটা কি। অরিজিনাল মাইকম্যান একজনও তোমরা আসো নাই, তোমাদের মাইকম্যান কই খবর দিয়ে নিয়ে আসো। দেখে ভাই আপনি একটু পেছনে আসেন তো, আপনার একটু পেছনে যান, আমি ওদের সাথে দেখি। তোমরা কি বুঝতেছো মাইকের আওয়াজটা? আপনি মুরব্বী একটু পেছনে আসেন। তোমরা কি বুঝতেছো মাইকের যে সমস্যাটা কি চিন্তা করতে পারছো? তোমরা মাইক কোনো সময় সিটসিরি দিয়ে ওঠে, কোনো সময় গুমগুমি দিয়ে ওঠে, এটাকে একটু অ্যাডজাস্ট করো, যে পারে তাকে ফোন দিয়ে আনো। কথা বুঝো নাই? আমি তো বাড়াইতে বলি নাই তোমারও, তুমি হুট করে বাড়াই দিয়েছো কেন মাইক?
মনিটর চালায় একজনে, মাইক চালায় আরেকজনে, দুই কোম্পানি থেকে ভাড়া করছেন? আপনার কি দুই কোম্পানি থেকে ভাড়া করছেন? মাইক একজন আর সাউন্ড বক্স একজন, দুইখান থেকে ভাড়া করছেন? তো দুই তারা একটা অ্যাডজাস্ট করবো কেমনে? এক তরকারির অন্ত দুইজন দিয়া লাইছে, দুজনে নুন দিয়া লাইছে। আস্তে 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 তোমরা ঠিক কথাটা তো আমি কোরআনের লেগে আইছি। মাইকটারে বাবা একটু অনুগ্রহ ঠিক করো, তারা বছরের পয়লা মাহফিল, তারা কামড়ালে তোমরা সামনের বছর আনতো না, তো ঠিক করে দাও। হ্যাঁ মাইকটা ঠিক করো, তোমরা তো মাইক ম্যান না, কোন সাহসে আসো মাইক নিয়া? এই তুমি কি মাইক ম্যান? তোমার অরিজিনাল যে মালিক হ্যাঁ কই? তো হ্যাঁ বাইক থেকে তুমি এই সুযোগ কেন হাওলা? হ্যাঁ তো বুঝে না মাইক কোনটা ঘুরান দিলে কি হয় সেটা জানে না তো ভাই। তো তোমরা একটা সাহস করে বেড়াইতের মতো মাইক লই আইয়া পড়ো। কত জায়গার যে এখনো না, কত জায়গার যে মাইক ম্যান কি রে মাইর খায়াত করে না ধরতাম পারছি। হ্যাঁ ভাই এখন ঝগড়া করেন না, আপনি হাতারে ফোলা প্যান্ট পাইয়া কতক্ষণ দম খেলে আছে। তোমরা মাইকের আগেও বুঝো না, মাথাও বুঝো না। সাউন্ড সিস্টেম কি এত সোজা? এটার উপরে মাস্টার ডিগ্রি করে মাইসে সাউন্ডের উপরে। তোমরা তো মনে করছো হরেন বাইন্দা দিলে আর এইগুলো ঘুরান দিলে বুঝে মাইক ঠিক। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। ওকে সব সরো, হ্যাঁ এখান থেকে সব উঠো, হ্যাঁ কয়েকজন উঠো, যাও এখান থেকে উঠো, যার মনে ধরে যেটা ধরে। এই উঠতে না বলতেছি তোমারে, আমি মাইক ম্যান কোনটা এটা বিচারা পাই না। আর এই ছেলেগুলো উঠে না কেন? এখান থেকে উঠে না কেন? এখান থেকে সরো, ধরো, হ্যাঁ ধরো, ধরতে হবে না, তুমি উঠো, মাইক ঠিক আছে এখন উঠো। আর এটা কি কোথাও যাইতে বলতেছি শোনো না তুমি? হ্যাঁ যাও ওইদিকে সরো, যাইতে কিন্তু চেহারাটা দেখাই যাও, সরো, বাইক যে দূর আছে দূরে সরবো, যাও। তোমরা দেখলে অংশে তুলবো আমার। যান আপনারা সরেন, একটা লোকও দাঁড়াই থাকা যাবে না মাঠে, দয়া করে সবাইকে একটু বসতে হবে, এই জায়গাটা ফাঁকা করেন, যাও সামনে গিয়ে বসো। আপনারা যারা মোবাইল ধরে আছেন বসেন। ভাই এক কথা দুইবার বলতে ভালো লাগে না। এই যে ভাই আপনি যান ওইদিকে গিয়ে বসেন গিয়া, আপনি অ্যাডজাস্ট করে বসে পড়ুন।
আপনি এখানে দাঁড়াই থাকতে পারবেন না, অ্যাডজাস্ট করে একবারে বসে পড়ুন। এই সরে এখান থেকে বসাই দেন, ভলেন্টিয়ার যারা আছে সবাইকে বসাই দেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনারা একটু পেছন দিক থেকে বসেন ভাই, একটু সুন্দর পরিবেশ করেন। চান্দিনার মানুষ আমার প্রিয় মানুষ, কারণ আমি চান্দিনায় জীবনে যত মাহফিল করছি আমি কোনো উপজেলায় এত মাহফিল করছি না। সব আপনারা আমার নিজের পরিচিত মানুষ, সবাই একটু দয়া করে বসে পড়ুন, একটা লোকও দাঁড়াই থাকেন না, দয়া করে আল্লাহর রাস্তে বসে পড়ুন, মাহফিলের পরিবেশটা সুন্দর করে দেন। এই এই যে সাদা টুপি বসেন আপনি, আওয়াজ করো না বাবা, বিরক্ত করো না, এটা মেলা না যাকে হেই কই একটা চিল্লান দিলা, চিল্লান দাও কেন হঠাৎ করে? আমি বসতে বলতেছি, এটা চিল্লান দেওয়ার কি হইল? এই যে ফ্যানের কাছে যারা দাঁড়িয়ে আছেন বসেন, এদিক দিয়ে ফাঁকে যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন, সবাই একটু সুযোগ করে দেন। যারা ওই পার্শ্বে আছেন ভলেন্টিয়ার যারা আছো সমাজ কল্যাণ পরিষদের, তোমরা সুন্দর করে সবাইকে একটু বিছানার ব্যবস্থা করে দাও, সবাই যেন বসতে পারে। দয়া করে আপনি আমারে বিরক্ত করেন না, আমার শরীরটা দুই দিন থেকে ভালো না। আমি যেটা বলি দয়া করে একটু শুই নেন। অন্য বক্তা হইলে মাহফিল মিস করে ফেলতো, কিন্তু আমার এই তবিয়ত নাই। সবাইকে দাওয়াত দিয়ে আনছে, আমি আসবো বলে, আমি যদি না আসি সবে তো শেষ। এই জন্য আমি অসুস্থতা সত্ত্বেও আসছি। আমি চেষ্টা করব আমার হকটা আদায় করার জন্য, কিন্তু দয়া করে আপনারা আমাকে একটু সুযোগ করে দেন। আপনারা কথা বললেন না, এদিক সেদিক তাকাইয়েন না, সবাই পড়েন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।